আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
সুধীজন, যিনি দেহ রক্ষা করেছেন তিনি কি এই প্রথম মরলেন, না এর আগে মৃত্যুবরণ করেছেন? তার মৃত্যু এই প্রথম নয়, তিনি বহুবার এই দেহ ত্যাগ করে মৃত্যুর স্বাদ নিয়েছেন। তার জন্মও কি এই জন্মই প্রথম হয়েছিল? তা নয়। বহু মে মে ব্যতীতানি জন্মানি তাবর্জুন। অর্জুনকে সামনে রেখে গীতাকার ভগবান বললেন, তোমার আমার বহুবার জন্ম হয়ে গিয়েছে। তাহলে এই জন্মটাই তার প্রথম জন্ম নয়, এই মৃত্যুটাও তার প্রথম মৃত্যু নয়। তার কারণ এখানে যারা বসে আছেন বাবাজি মাতাজিরা, তারা প্রত্যেকেই তাদের কত বছর আগে জন্ম হয়েছে, 6 মাস, 1 বছর, 2 বছর হতে পারে মনে না থাকার কারণে, কিন্তু সবাই বলতে পারবেন আমার জন্মটা মোটামুটি কত সালে হয়েছে। কিন্তু একজনও পৃথিবীর, আমিও, শুধু আমি নয়, আমরা অনেকেই বলতে পারি না আমাদের ভেতরে যে আত্মা আছে এর জন্ম কবে হয়েছে। পারি কি বলতে? আত্মার জন্ম কি জানি? তার জন্ম আছে, মৃত্যু আছে? জানি না। তো একটি কথা চিন্তা করুন, আমি আমার জীবনে বহুবার আমার বস্ত্র বদলেছি, পরিদেহ কাপড় বদলেছি, কিন্তু এই জন্মে আমি যতবার কাপড় বদলেছি ততবার এই জন্মে কি শরীর বদলেছি? কাপড় বদলানো মানে তো শরীর বদলানো। গোবিন্দ ঠিক ওইখানটাই বলছেন, মৃত্যুটা বস্ত্র, পরিধেয় বস্ত্র জীর্ণ হয়ে গেলে পরিবর্তনের ন্যায়। এই জন্য শোক করো না, এই প্রথম মৃত্যু তোমার না, এই প্রথম জন্মও তোমার না। এভাবে বহুবার জন্মেছ, বহুবার মৃত্যুবরণ করেছ, কিন্তু জন্ম মৃত্যু যারটা দেখছো, খোলস পরিবর্তনের মধ্যে আত্মা কিন্তু তেমন নয়। একটা কথা বলি, আমাদের প্রত্যেকের জন্ম কিন্তু সুখকর নয়। প্রত্যেক মানুষ যারা জগতে এসেছে ওই একটি পথ দিয়ে আসতে হয়েছে, মাতৃগর্ভ দিয়ে। সে রাজা হোক, ভিখারি হোক, পঙ্গু হোক, সুস্থ হোক, সবাই এসেছে একটি দ্বার দিয়ে। মৃত্যুর যে যন্ত্রণা, এটা জন্মের যে গর্ভ যন্ত্রণা, এটি একমাত্র মাই জানে। আমাকে জন্মদানের সময় মায়ের যে গর্ভ যন্ত্রণা, প্রসব বেদনা, এটা কেবল মাই জানে। কিন্তু মৃত্যু যন্ত্রণাটা আমি ছাড়া অন্য কেউ আমি জানাতে পারবো না। আমার মৃত্যুর যন্ত্রণা কেমন, এটা অন্য কাউকে বোঝানো যাবে না। আচ্ছা, মৃত্যু যন্ত্রণা কিন্তু আপনি বড় হাসপাতালে আইসিইউতে থাকেন বা কেউ ফুটপাতে পড়ে মারা যাক, যন্ত্রণা মৃত্যুর কিন্তু একই। ওইখানে থাকলে কম হবে এরকম বলা আছে কি? আইসিইউতে থাকলে আপনার মৃত্যু যন্ত্রণা কম হবে এমন নয়। মৃত্যু যন্ত্রণা আমাদের ভোগ করতে হয়। জন্মটা কিন্তু একটা দুয়ার দিয়েই আমরা এসেছি, এবং সেই মাতৃজঠরের প্রসব বেদনা মাই পেয়েছে, আমরা সে সময় সব বুঝতে পারিনি, কিন্তু মৃত্যু যন্ত্রণা সকলেরই সমান। সমান বলতে আইসিইউতে থাকলেও, ঠান্ডা ঘরে থাকলেও মৃত্যুর যে যন্ত্রণা, ওটা আপনার উপলব্ধি আসবে। এখন মৃত্যুকে এভাবে যদি নেন, যথা কৌমারং যৌবনং জরা, দেহে যথা কৌমারং যৌবনং জরা। আচ্ছা, আপনার শিশুকাল পার হয়ে আপনি যখন কিশোর হলেন, 10-11 বছর বয়স হলো, তখন কিন্তু সেই রূপ, শিশুকালের রূপ, শিশুকালের ভাবনা থাকলো না। আচ্ছা, কৈশোর থেকে আপনি যখন 30 বছরে 25 বছরে পদার্পণ করলেন, তখন যুবক হলেন, কিশোর অবস্থাটা চলে গেল। আচ্ছা, যৌবন থেকে যখন 50-55 এলেন, তখন পৌঢ়ত্ব এলেন। 80 বা 75-90-এর কাছে যখন এলেন, তখন বৃদ্ধ হয়ে জড়ো জড়ো হয়ে পড়ে থাকলেন। মৃত্যু কি একবার হলো? কয়েকবার এভাবে পরিবর্তন হয়ে গেছে। আমি শৈশব থেকে কিশোর হলাম, একটা পরিবর্তন করলাম। আচ্ছা, এখন বৃদ্ধ বয়সে যদি শিশুকালের ছবি দেখায় আপনার, আপনি আপনার ছবি দেখে চিনতে পারবেন না এই আমি ছিলাম। মানে এইভাবে তো পরিবর্তন হচ্ছে, হচ্ছে না? শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যুবক থেকে পৌঢ়, পৌঢ় থেকে বৃদ্ধ। মৃত্যুটাও এরকম একটা পরিবর্তন মেনে নিন না। আচ্ছা, যখন আপনি শিশু থেকে কিশোর হয়েছিলেন, খুব শোক করতে বসেছিলেন, কেন আমি কিশোর হলাম, আমার শরীর চেহারা কেন বদলালো? আচ্ছা, কিশোর থেকে যখন যুবক হয়েছেন তখন কি শোক করেছিলেন? শোক হয় কি? তো গোবিন্দ দৃষ্টান্তে অর্জুনকে দিয়ে বলছেন, সেই শিশু থেকে কিশোর হয়েছে শোক করনি, কিশোর থেকে যৌবনে এসেছ শোক করনি, যৌবন থেকে পৌঢ়ত্ব বার্ধক্য, এইভাবেই তো মৃত্যু হয়েছে বহুবার। মৃত্যু একদিনে হয় না। এইভাবে যখন অবস্থার পরিবর্তন হয়েছে, তখন মৃত্যুটা একটা ঘর থেকে আর একটা ঘরে গেলে মৃত্যু কেমন জানেন? আমি যে ঘরে ঘুমিয়েছিলাম জেগে উঠলাম অন্য ঘরে, এর নাম মৃত্যু। আমি এই ঘরে ঘুমিয়েছিলাম, মৃত্যু মানে চিরদিনের নিদ্রা, ঘুম এখানে ভাঙলো অন্য কোথাও, উনি হয়তো অন্য কোথাও গিয়ে আবার জন্মেছেন। অর্থাৎ ঘুমায় এক জায়গায়, জীবন্ত মানুষ ওইখানেই সকালে জেগে ওঠে, কিন্তু মৃত মানুষ এক জায়গায় ঘুমায়, জেগে ওঠে অন্য শরীর নিয়ে অন্যখানে। তো ঘর পরিবর্তন করা হলো।
দেহ পরিবর্তন করা হলো, এর জন্য শোক করো না। কি করা উচিত? গোবিন্দ বলছেন হাই হাই করো না, শোক করো না, এটা নিয়ম, জাতস্য হি ধ্রুব মৃত্যু। কিন্তু একটি জিনিস তোমার করার আছে, সেই জিনিসটা হলো এই জন্ম এবং মৃত্যু কতবার হবে, কতবার আসবে, এটাকে আটকাও। বুদ্ধিমান কারা, সুচতুর কারা, ভক্ত কারা, জ্ঞানী কারা? যারা এইভাবে বারবার আসা যাওয়াটাকে আটকাতে চায়, বারবার এভাবে শরীর পরিবর্তন, বারবার কর্ম প্রারব্ধ, সঞ্চিত ক্রিয়ামান কর্ম, এই প্রারব্ধ আমি ভোগ করতে চাই না। সব থেকে বড় কথা মৃত্যুর প্রস্তুতিটা নিয়ে রাখা। দেখুন, অনেক বড় বড় মানুষের ইতিহাস পড়ে জানা যায়, মৃত্যু সুখ শুনলে অবাক হবেন, যিনি তাজমহল গড়েছিলেন, তাজমহল শাহজাহান, তিনি অন্নের অভাবে শেষে মারা যান যন্ত্রণা কাতরে, ওষুধ এবং অন্ন পায়নি, অথচ উনি তাজমহল করেছেন। মোহাম্মদ আলী জিন্নার কথা জানেন, পাকিস্তানের স্রষ্টা যাকে বলা হয়, জাতির পিতা পাকিস্তানের, তিনি হাসপাতালের বেডে বাইরে রাজনৈতিক নেতারা অপেক্ষা করছে, এই বুড়ো কি মরেছে, কখন মরবে, ওষুধ দেয়নি। পাকিস্তান জাত দিয়ে সৃষ্টি হলো জিন্না। জেএফ কেনেডি আমেরিকার প্রেসিডেন্ট গুলি খেয়ে মরলেন, তাকে গুলি করে মারা হলো একজন প্রেসিডেন্টের। তদুপরি এদের মৃত্যুটা কতটা সার্থক জানি না, কিন্তু গুলি আর একজনকে করা হয়েছিল, মহাত্মা গান্ধীকে। নাথুরাম গডসে যখন দুটো গুলি করলো, দুটো গুলি হৃৎপিণ্ড ভেদ করে দুটো গুলিই বেরোলো একটা শব্দের সাথে, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। পৃথিবীর ইতিহাসে এমন কাউকে পাইনি যে গুলি ভেদ হয়ে বেরিয়ে যাওয়ার পরে রাম বলতে বলতে মরলেন। এই হলো সার্থক মৃত্যু। গুলি হোক আমি মরি, কিন্তু নাথুরাম গডসে দুটো গুলি বেরিয়ে গেল, দুটো শব্দ উচ্চারণ, জয় রাম জয় রাম, এই বলেই মহাত্মা গান্ধী। তার কারণ কি? কারণ উনি প্রতিদিন গীতা অধ্যয়ন করতেন, উনি জীবনের মৃত্যুটাকে মেনে নিয়েছিলেন, প্রতিক্ষণ মৃত্যুর চিন্তা করতেন, মানে ভগবানের চিন্তা করতেন। ওনার জীবনের বিলাস বৈভব ত্যাগ করেছিলেন, শেষে চেয়ারে বসতেন না, কোনো পথ নেননি। উনি সপ্তাহে একদিন নীরবতা পালন করতেন, এক ঘরের মধ্যে আত্মচিন্তা করতেন। তার জীবনের সবথেকে বড় উপাসনার বিষয়বস্তু ছিল শ্রীমদ্ ভগবদ গীতা। এই জন্য গীতাতে বলা হচ্ছে কি, তস্মাৎ সর্বেষু কালেষু, আরো কি বলা আছে? অন্তকালে চ মামিবা মুক্ত সলে কলেবরাম। এই শব্দটি আজ ধ্যান দিন। অন্তকালে চ মামিবা শরণমুক্ত কলেবরাং, অর্থাৎ এই কলেবার মানে দেহ আমি ছাড়বো এটা নিশ্চিত, মৃত্যু আসছে নিশ্চিত, কিন্তু ভগবানকে স্মরণ করে যেন ছাড়তে পারি, এটাই তপস্যা, এটাই সার্থকতা। ছাড়তে তো হচ্ছে, সার্থকতা এটাই।